মুসলমানের জন্য 10,000 মাদ্রাসা করে দেব, যে তাদের শিক্ষা প্রতিষ্ঠান দেব, এর আদৌ কি মমতা ব্যানার্জি তাই সেটা পূরণ করেছে? সে বিষয়ে কি বলবেন?
উনি তো অনেক বড় বড় নাটক দেখান। 2011 সাল থেকে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পূর্বে এই 16 বছর রানিং আছে, তার মধ্যে উনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তি পুনরায় উদ্ধার করে দেবো, 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দেবো মাদ্রাসা, তা তো কিছু দেয়নি। আর একটা কথা, একদিকে মাদ্রাসা মসজিদ মেটানোর জন্য এই সরকার বিজেপি সরকারের সাথে হাত মিলিয়ে একইভাবে কাজ চালিয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, এই রাজ্যে স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান কিছুই নেই। এই রাজ্যের মানুষ বাইরে বাইরে কাজে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে। আমরা কি দেখছি? কোনো মানুষকে মারা হচ্ছে, এই পশ্চিমবাংলার নাগরিক হয়ে তাকে মারছে, পেটাচ্ছে এবং মেরেও দিচ্ছে, এমনও খবর আসছে। মমতা ব্যানার্জি শুধু মুসলিমদেরকে ইউজ করছে ভোট ব্যাংক হিসাবে ক্ষমতায় আসার জন্য। মুসলমান শুধু উন্নয়ন হয়েছে, মুসলমান বোম বানতে পারে, গুলি মারতে পারে, বুথ দখল করতে পারে, এইটাই হলো মুসলমানের কাজ। না মুসলমান শিক্ষায় আছে, না কোনো থানায় একটা ভালো পদে আছে, না কোনো সিভিকের কাজ করছে। মুসলমান শুধু বোম আর গুলি পিস্তল চালানোর জন্যই শাসকের কাছে এক নম্বরে আছে।